না না
কিচ্ছু হবে না। বাহ, অসাধারণ অসাধারণ অসাধারণ।
ভিডিও ভিডিও, আরে এটাই আনন্দ মনে,
আওয়াজ দিচ্ছি এখানে, তাই নিজের গলার দিকে দেখায় না।
এটাই তো আনন্দ।
লসটা পালিয়ে গেল।
এক নম্বরের মাছ আবার লাগিয়েছে,
মনোজ দা
ওই যে মাছ নিয়ে দৌড়াচ্ছে। মাছ কিন্তু ধাপে নিয়ে যাচ্ছে আস্তে আস্তে।
না যাক না,
এদিকে আসো।
ও যেতে দাও, দাঁড়াও না, মারা মাছ এখনই মাছকে ঢুকতে দে।
হ্যাঁ মোমেন্ট করে,
ধাপের গাড়ি দাঁড়াও,
হ্যাঁ তাতে মাছ আছে,
ধাপের গায়ে ওই ব্যানারের গায়ে
ধাপের গায়ে মাছ যায়নি বলে
যাও জানাচ্ছি।
হ্যাঁ চলে গেছে।
क्या बात करता है ना तू लोग।
আস্তে আস্তে ওটো ওটো, এদিকে না আসলে হবে না।
এইখানটা আসো।
এদিকে আসো, এদিকে আসো, লাইনটা নিয়ে আসো।
আচ্ছা যাও, বাড়ি যাও।
কত সুতো নেবে মাছ বাড়া, মাছও তো বাড়া মাছি, মাছ কত সুতো নেবে, হাতে যাবে না।
আপনি যাবে। আপনি গেছে।
হুম। মনোজদা এদিকে তাকিয়ে রয়েছে, পাতনা স্টার্ট করে নিয়ে গেছে। আমি বলছি হ্যাঁ তো
আমি আর কি মারছি, নিয়ে গেছে না পুরো।
হুম, পুরা পুরো নিয়ে দা
কি পাতনা নিয়ে গেছে?
আরে অনেক বড় ভিডিও হবে, কাটো এখন।
হাত না দিয়ে দা।
এই আমি দেখছি না, আমি দেখছি কি সুতোরটা।
না না, তুমি এদিকে তাকিয়ে রয়েছে, আমার তো ফাতনার দিকে নজর।
ও
হ্যাঁ, ওই পড়ার টোপটা পড়ার সাথে সাথে ওর ধরা হয়ে গেছে টোপ। মাছ রয়েছে দেখো, এই
হুম
হুম
মাছ রয়েছে দেখো।
হচ্ছে না,
হুম,
হুম,
মাছ এখানে ঘুরে আবার মাছ ঘুরে জায়গায় জায়গায়।
ঘোরাচ্ছে ঘোরাচ্ছে,
ও যা প্রথমে খেলে নিচে ওর দম বেরিয়ে যাবে, এইখানে এসে আর ও বেশি করতে পারবে না।
হুম, মাছ দেখা চলে আসবে।
আর ছুটি যাচ্ছে এই জায়গাটা তো ভালো পজিশন ছিল। এখানে আছে।
এ ক্রস হয়ে যাবে না, এদিকে চলে আসো, মুখ ঘোরাবে না।
ওখানে ভালো, ঠিক আছে, চল মাছ আসুক না আগে, মাছ সামনে আসুক।
একবার ডাউন করে দিচ্ছি না তোমারটা তো বললাম তো মাছ তখন
হুম, তোমারও
আরে তোমারটা দেখছি, আমার তো নজর এদিকে
তোমার মাছ হয়েছিল,
আমি ওনারটা
তাকাও।
তোমার অতখানি ফাতনা ডুবি, তোমার বললাম
দেখছি,
ও দা, ফাতনা এরকম,
দাদা বসো,
আমার দুবার চান্স দিয়েছে,
ফাতনা এরকম উঁচুতে এরকম নিয়েই সাপাটে নিয়ে চলে গেছে।
তোমার তোমার মাছটা গেছিল, তোমার মাছটা গেছিল তখন মারলে।
তোমার দুবার চান্স দিয়েছিল,
তোমার মাছটা হয়ে যেত।
হুম,
বলছে আমি দাঁড়িয়েছি তার জন্য। না মাছ তোমার টেনে
ও বলছে মাথা নড়ছে।
আমি দাদাকে বললাম দাদা মাছ নিয়ে যাচ্ছে, মাছ নিয়ে যাচ্ছে,
মাছ নিয়ে রেখে দিচ্ছে, মাছ কিন্তু টানছে না, দেখো টানলো না, মাছ নিয়ে রেখে দিচ্ছে। তোমারও সেম করছে।
তো প্রচুর সুতো নিয়েছে,
ধরে গেছে, এখন ধরে গেছে, এখন ধরা আছে মাছটা।
কি সুতো নিচে বুঝতে পারছো? চলে আসছে, সামনে চলে আসছে।
হুম,
না না একই চলে আসবে, ও ঘুরে একই আসবে, ঘুরে যাচ্ছে চুয়ান্ন দিয়ে আসবে।
এই যে মাছ ঘুরছে, সুতো নিয়েছে।
হুম,
প্রচুর সুতো নিয়েছে, প্রচুর সুতো নিয়েছে।
হ্যাঁ, সুতো আছে তো, সুতো নেবে না? ভিডিও কর, ভিডিও।
সব একই লাইন, আটের লাইন।
হ্যাঁ, কি
হুম,
আট নয় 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 আট থেকে নয়
বলা যাচ্ছে না এটা কি হতে পারে, এখনো জলের তলা মাছ আছে।
হুম, না ঠকঠকাটা আবার দশে চলে গেছিলো, ন কিলো সাতশো গেছে।
সামনে আসছে গোটাও,
হাতে গেছে মাছগুলো, হাতে নেই মাছ কোনো জল শেষ, ব্যাটারি লো ব্যাটারি হয়ে গেছে।
হুম, তাই তো বলছি, ও ব্যাটারি ব্যাটারি শেষ হয়ে যাবে।
কত সুতো নেবে বল?
বলো না পুরো জায়গা আছে, বলো না পুরো চারে আছে, দেখো না ঘুরে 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 পুরো নিয়ে জায়গা আছে,
চারেই ঢুকবে আবার।
নিয়ে জায়গা আছে।
পুরো জায়গা ক্লাব।
যেখানে খাইছিল সেখানে।
আবার বললাম চালাবে, বললাম তো, জানি তো তুমি মাছের নিয়ম।
তোমারটা দেখবো, এটা ফাঁসি দিয়েছে। তোমারটা তো শিওর মাছ ছিল, তখন পুরো জলের তলায় নিয়ে গেছিলো। এই ফাতনা কি গেছে নাকি?
না না, এই ওর সুতো, ওটা অন্য কিছু।
ওই ওই দিকে নিয়ে গেছে। এ জলে ঝাপটা দাও ওইদিকে,
আর আছে মাছ দূরে আছে, মাছ ঘুরবে দিকে আবার ঘুরে যাবে। তুমি জলটা মারো, তুমি জলটা মারো, জল মারো, জল মারো, জল মারো, মাছ ঘুরছে পুরো জল জল মারো, জল মারো।
ওদিকে ওদিকে ওই জলটা মারো, জলটা ওই কোনায় যাও, কোনায় যাও, আরো কোনায় যাও, আরো কোনায় যাও। এদিকে ঢুকছে, ঢুকছে, ঢুকছে কিন্তু।
না না এখন মাছ আছে।
না না, আগে থেকে মারা ভালো না।
না না, আগে থেকে মারা, মারো মারো, দূরে যাও, দূরে যাও, দূরে যাও, আরো দূরে যাও, আরো দূরে যাও, আরো দূরে যাও। হ্যাঁ একদম একদম একদম। না না, ঘুরে নি, ঘুরে নি, এই যে ঘুরছে, তাড়াতাড়ি কোটা, তাড়াতাড়ি কোটা। হুম,
যাবো উপরে যাও,
ভিডিও হচ্ছে, পুরো ভিডিও হচ্ছে।
ওহ বাহ, আটের কাছাকাছি।
আরে
চুপ কর না।
খাবার খাওয়াতে দে,
এই দুষ্টুমি করবি না।
হাওয়া খেলেই ব্যাস গল্প।
হুম,
খাওয়া না খাওয়ালে হবে না।
কিচ্ছু হবে না। বাহ, অসাধারণ, অসাধারণ, অসাধারণ।
কি
চুপচাপ ফুল ছাপ।
এই যে নেটটা
গতমেরই কথা
হ্যাঁ দাদা, কি বলেছি,
তুলেছে।
সব ফেল, সব পুরোনো জিনিস সব সরাও।
কি বলেছি? সব সরা পুরোনো জিনিস মারা আগে। বাড়ি চলো, বাড়ি চলো, বাড়ি চলো, বাড়ি চলো।
লঙ্কা পোড়ায় কাজ হয়েছে, লঙ্কা পোড়ায়
আহ
চলো বাইরে চলো, বাইরে চলো।
কাজ হয়েছে।
হয়েছে না?
না না,
স্বপনকে ফোন করে দে, স্বপনকে ফোন করে দে।
লাইন মুখটা, লাইনে মুখ খোলো।
নিচু মাছটা।
হ্যাঁ
তুমি বলছো ধাপে যায়নি, পুরো যে বেজিয়ে দিয়েছে ওখানে, আর বলছে কি
না,
এই যো,
গৌতম দা?
বলবো, আমি বললাম না কিছু জন্য তো ধাপের কাছে ঘুরেছে মাছ।
এই যো,
Hip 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 hip, এ ল্যান্ডিংটা তুলে রাখ।
hurray hurray.
হুম কি বলি হ্যাঁ পানি উনি ফাঁকা তারা এটা কি বলি
साला आवत है एकदम।
ওই এনে বাবা না কেন
ওই ঢুকছে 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 ঢুকছে, ওদিকে ঢুকে গেছে।
না না
আরো দূরে আছে, আরো দূরে আছে।
ঠিক আছে ও ঘুরে ঘুরে যা যা কাতলা হয়।
ঠিক আছে, ঘুরে গেছে ঘুরে গেছে।
হ্যাঁ অসুবিধা হয়তো বলি হ্যাঁ বললো
गलिया है किनारे जाओ। हाँ हाँ ठीक बा।
অসুবিধা হয়তো বলি হ্যাঁ আমি গিয়ে আমি আছি, তুই সাইডে সব তাহলেই হবে।
हाँ
কাতলা না, এটা অন্য মাছ।
হুম পাতলা রুই মাছ না না আরে যে কোনো একটা মাছ আছে, মাথা খারাপ করে লাভ নেই। হ্যাঁ বলি হ্যাঁ हम बानी रेडी ना अब साला
साला किनारा से जाना।
हाँ हाँ
हम्म हम्म।
बानी हम रेडी।
रोहू है ना?
বললাম না।
उठाओ।
এই এই ওটাও।
ये गलत काम करता है, ये गलत बात।
আরামসে আরামসে।
फोनवा फोनवा घर कर दो मसाला वसाला।
और का पहला मच्छी, बाप रे बाप।
बहुत दिन के बाद।
हाँ।
কাতলাটা দেখে।
না না, জাম করলো তো। ও সিট থেকে উঠে যাবে, বসে যান।
বসে আবার আমি পারি না।
মাছটা এখানেই উঠবে দেখবেন।
কষ্ট করেছে, ছাতিও ছাড়ছে না। ওই ওই মুসলধারে
ওইদিকে দেখো, ওইদিকে দেখো।
থাক না, অত চিন্তা করিস, একটা মাছ যদি খুলে গেলে যাবে, অত বলে লাভ কি?
না না, দরকার কি আছে? খুলবে কেন?
ও রাজার ছেলে।
খুলবে কেন?
খুলবে কেন?
খুললে জরিমানা হবে। খুলবে কেন মাছ?
মাছ হয় না।
মাছ
মাছ দেখে আবার কত কেস হবে জানেন? খুলে গেলে হবে।
ওই গেঁথেছে। খুলবে কেন মাছটা?
ভাই রুই হচ্ছে না, ওখানে তো লাভ দিল রুইয়ের মাছ।
মনে হচ্ছে কাতলা মাছ। না না, কাতলা মাছ, কাতলা মাছ।
লাভ দিল যে,
রুই হলে এখানে একটা লাফ। আরে রুই কাতলা মাছ খেয়ে খেয়ে লাফ মারতো, ওটা লাফ মেরেছে, ওটা উপরে উপরে দৌড়ে গিয়ে ভেসে কাতলা মাছ আছে,
লাভ মেরেছে, ওটা ওই তো ওপর পুকুরে ভেসে গেছে বলে কাতলাই আছে।
কাতলা মাছ। ওই একই লাইনে মাছ পুরো, ওই এটা পেলো যে একই লাইনে মাছ, ওটাও গিয়ে লাফ মেরেছে।
পাশের সিটটাও ফাঁকা।
সবাই বলছে রুই, সবাই বলছে তর্ক করছে আমাদের সঙ্গে।
থাক
আমি তর্ক তর্ক লাভ।
আরে বসো বসো, খেলাও।
হুম বাল, তোর মতন তোর মতন ধরতে হয় নাকি?
বা ছোট লোকের মতন হান হান্ডা নিয়ে দাঁড়িয়ে আছো, বসো কেন?
পারি না আমি বসে, পা আমার অভ্যাস নাই মনোজ দা।
কালকে এগারো কিলো তিনশো হয়েছে। হুম, আমিও ছিলাম। সব মাছের আত্মীয় স্বজন ওকে যা যা করতে হবে সব করে দিচ্ছে।
বলতে হবে না,
আট কেজি ছিল।
একই সাইজের মাছ ওইটা আর ওইটা,
না না না, সব আটে আট আট নয় লাইন।
ওই দুটো একই সাইজের।
ওদিকে মাছটা ঘুরবে, কাতলা মাছটা ঘুরে যাবে।
কাতলা মাছ। আরে বলছে, সবাই বলছে লাফ মেরেছে, ওই লাফ মেরেছে। আমি বলছি ওটাই বললো, লাফ মারুক না, দেখো কাতলা মাছ দেখো।
হ্যাঁ লাভ তো মেরেছে, লাভ তো মেরেছে।
হ্যাঁ,
তাহলে কথা ওর মালটাল খেয়েছে না।
ওটাই তো বললাম।
ঘুরলে বলবা
মাছটা হেভি খেয়েছে।
রাজু, জল পাওয়া
রয়েছে,
এখানে দাঁড়িয়েছিলি?
আরে টেনে খাচ্ছে, আমি আর রাজুদা দাঁড়িয়ে রয়েছি।
পাশে কথা বলছিলাম,
আর আমরা কথা বলতে বলতে
ভালো ঘুরেছে,
কোনো জল দাঁড়াতে হবে না, কোনো জল দাঁড়াতে হবে না।
ভালো ঘুরেছে।
একটু চুবাও চুবাও।
মারুন, এখানে মারুন, ঢুকে যাবে।
দাদা মাছ ফেলে দিয়ে হয় না, ওই খেলাইনি, একবার হাওয়া খাওয়া।
ও রুই মাছ তো সহজে মাথা উঠাবে না। হুম। গ্লাস কাপ না তো?
না না, রুই আছে, রুই আছে।
মারলো দেখলে, কাপাস করে এক টানে ধরে নিয়েছে।
একদম পারফেক্ট।
হ্যাঁ, লাল রুই আছে।
সুন্দর।